বাজার থেকে আব্বু কাতলা মাছ নিয়ে এসেছে, ওইটার ভিতরেই ছিল এতগুলো ডিম। মাছের ডিম আমার খুবই পছন্দ, বিশেষ করে বেশি করে মশলা দিয়ে ভুনা ভুনা করে রান্না করলে ওইটা খেতে আমার অনেক ভালো লাগে। ডিমগুলোকে আম্মু সুন্দর মতো কেটে এখন এটাকে ভালো মতো পরিষ্কার করে নেবে। আম্মু একটা পাত্রের মধ্যে পানি দিয়ে এরপরে কিছু লেবু দিয়ে এর মধ্যে ডিমগুলোকে দিয়ে দিচ্ছে। এর সাথে আম্মু একটু হলুদও দিয়ে দিবে। তারপরে সব কিছুকে ভালো মতো সিদ্ধ করে নিবে। এইভাবে রান্না করলে হচ্ছে মাছের ডিমের মধ্যে কোনো গন্ধ থাকে না, একদম ভালো মতো পরিষ্কার হয়ে যায়। তো এই যে আমাদের ডিমগুলো একদম সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে আম্মু হচ্ছে একটা ডালার মধ্যে নিয়ে পানি ঝরানোর জন্য রেখে দিবে। একদম সুন্দর মতো পানিটা ঝরিয়ে তারপরে আম্মু এটাকে রান্না করবে। মাছের ডিম তো বিভিন্নভাবেই রান্না করা যায়, সবার মুখের টেস্টও সেম না, এক একজনের কাছে এক একভাবে রান্না ভালো লাগে। আমার কাছে এইভাবে রান্না করলেই বেশি ভালো লাগে, যার জন্য আম্মু এইভাবেই আমাকে রান্না করে দেয়। তো পেঁয়াজটাকে আম্মু ভালো মতো ফ্রাই করে এর মধ্যে সমস্ত মশলা দিয়ে দিচ্ছে, আদা বাটা, রসুন বাটা, তারপরে হলুদ মরিচের গুঁড়া, লবণ, এর মধ্যে আম্মু গরম মশলার গুঁড়াও দিয়েছে, আর হচ্ছে তেজপাতা, এলাচ সব কিছু দিয়েছে। তারপরে মশলাটাকে ভালো মতো কষিয়ে তেলটা যখন উপরে ভেসে ভেসে উঠেছে তখন আম্মু এর মধ্যে মাছের ডিমটাকে দিয়ে দিয়েছে। এরপরে এটাকে ভালো মতো মিক্সড করে একদম কষিয়ে কষিয়ে আম্মু রান্না করবে। একদম খুব সুন্দর করে অনেকক্ষণ ধরে আম্মু এটাকে কষিয়ে রান্না করবে, না হলে দেখা যাবে ভিতরে মশলাপাতি ঢুকবে না আর খেতেও ভালো লাগবে না। তো এবার আম্মু এর মধ্যে পানি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে রেখে দিবে। আর ফাইনালি আমাদের তরকারি রেডি। সো এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।